সুপারনোভা বিস্ফোরণ দেখার জন্য আপনি কি প্রস্তুত? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। একের পর এক মহাজাগতিক ঘটনার সাক্ষী হতে চলেছে বিশ্ববাসী। সম্প্রতি নাসা একটি প্রতিবেদনে জানিয়েছে, সেপ্টেম্বর মাসের মধ্যে আমাদের পৃথিবী থেকে তিন হাজার আলোকবর্ষ দূরে অবস্থিত একটি নক্ষত্র যে কোনো সময় বিস্ফোরিত হতে চলেছে এবং এই বিস্ফোরণ প্রায় এক সপ্তাহের মতো জ্বলজ্বল করবে আকাশে ধ্রুব তারার মতো। এই মহাজাগতিক বিস্ফোরণ ঘটে মূলত দুটি তারা বা নক্ষত্রের মধ্যে স্থানচ্যুতি ঘটলে। মোট কথায় দুটি তারা সংঘর্ষে জড়ায়, যার ফলে পারমাণবিক বিস্ফোরণ ঘটে, যা আকাশে উজ্জ্বল নক্ষত্রের মতো লাগে। তিন হাজার আলোকবর্ষ দূরে টি করোনা বোরিয়ালিস নক্ষত্রমণ্ডলে বাইনারি স্টার মণ্ডলে এই বিস্ফোরণ ঘটবে। দুটি সুপারনোভা তৈরি হয় যখন একটি সাদা বামন নক্ষত্র তার সঙ্গী লাল দানব নক্ষত্র থেকে হাইড্রোজেন গ্যাস টানতে থাকে এবং এক পর্যায়ে তীব্র বিস্ফোরণ ঘটায়, যা মূলত হাইড্রোজেন বোমার মতো কাজ করে।